আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ মুজিবুর রহমানের আসল নাম দেবদাস চক্রবর্তী নয়। শেখ মুজিবুর রহমানের আসল নাম এবং জন্ম পরিচয় সংক্রান্ত একটি বিষয় সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সেখানে ছড়ানো বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে, জন্মের সময় শেখ মুজিবুর রহমানের নাম ছিল দেবদাস চক্রবর্তী এবং তার মায়ের নাম ছিল গৌরীবালা দাস। তবে এই দাবিটি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। আজ রিউমার স্ক্যানের এক ফ্যাক্ট চেক প্রতিবেদনে বিষয়টি উঠে আসে। ফ্যাক্ট চেক সাইটটির অনুসন্ধানকারীরা শেখ মুজিবুর রহমানের জন্ম পরিচয় নিয়ে প্রচারিত দেবদাস চক্রবর্তী সংক্রান্ত গল্পটি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। দেবদাস চক্রবর্তী এবং গৌরীবালা দাস সংক্রান্ত দাবির কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি। এরপর জানিয়ে দিব, গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা খুন, মির্জা ফখরুলের কড়া বিবৃতি। পরাজিত শক্তির দোসরেরা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা হামলায় দীর্ঘদিন গোপালগঞ্জ জেলাধীন কোটালীপাড়া থানা অন্তর্গত পাটগাতিস্থ নিজ গ্রামে যেতে পারেননি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। আমি স্বৈরশাসীর পতনের পর আজ টুঙ্গিপাড়া যাওয়ার পথে গোপালগঞ্জ সদর থানার গোনাপাড়া এলাকায় আমি দুষ্কৃতকারীরা এস এম জিলানির গাড়ি বহরে বেপরোয়া হামলা চালায়। তিনি বলেন, এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকত আলী দিদারকে খুন করে এবং এস এম জিলানি এবং তার সহধর্মিণী গোপালগঞ্জের জেলা মহিলা দলের সভাপতি রওশনারা রত্না তাদের দুই ছেলে সহ গাড়ি বহরে নেতাকর্মীদের উপর নৃশংস হামলা চালিয়ে অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। এদিকে রাউজানে এমপি ত্রাসে বিভীষিকার দুই যুগ। চট্টগ্রাম জেলার রাউজান উপজেলা অনেকের কাছে এটি ভয়ঙ্কর একটি জনপদ। দুই যুগ ধরে সেখানে ঘটেছে একের পর এক গা শিউরে ওঠার মতো ভয়ঙ্কর অপরাধ। হাজার হাজার মানুষকে নির্মম অত্যাচার, নিপীড়ন, গুম, খুন, হামলা, মামলা, জমি দখল, ধর্ষণ, সংখ্যালঘুদের উপর নির্যাতন, যৌন নিপীড়ন সহ এমন কোনো ঘৃণ্য কাজ নেই যে এই উপজেলায় হয়নি। শুধু সাধারণ মানুষ নয়, বিএনপি জামাতকে প্রতিপক্ষ রাজনৈতিক কর্মী বানিয়ে তাদের তালিকা তৈরি করে তারপর তাদের উপর অমানসিক অত্যাচার করেছে রাউজানের এমপি। তিনি হলেন ফজলে করিম চৌধুরী। তিনি আলোচিত সোশ্যাল ইনফ্লুয়েন্সার ফারাজ করিমের বাবা।
এবারে জানাবো, আজ ডোনাল্ড লু মার্কিন প্রতিনিধি দল ঢাকায় আসছেন। তিন দিনের সফরে আজ শনিবার চোদ্দই সেপ্টেম্বর ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এবার ঢাকা এসে তিনি বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার একটি সমন্বিত বৈঠকে অংশ নেবেন। জানিয়ে দিব, ভারতে ইলিশ পাঠাতে পারব না, আমাদের জনগণ আগে খাবে তারপর ভারত পাবে, বললেন মৎস্য উপদেষ্টা। আমরা দুঃখিত, কিন্তু ভারতে ইলিশ পাঠাতে পারব না। অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারোকে দেয়া এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন। আজ প্রকাশিত সাক্ষাৎকারে ফরিদা আক্তার বলেন, ইলিশ দামি মাছ, এ মাছ ভারতে চলে যায়, আমাদের এখানে নাগালের বাইরে দাম থাকে, সাধারণ মানুষ তা খেতে পায় না। আমরাও দুর্গাপূজা উদযাপন করি, আমাদের জনগণই তা উপভোগ অর্থাৎ খেতে পারে। দুর্গাপূজায় ভারতে ইলিশ উৎসবের রেওয়াজ চলমান ছিল বেশ কয়েক দশক ধরেই। প্রতি বছরে বর্ষা মৌসুমে পদ্মার ইলিশের জন্যই তাই মুখ উঁচিয়ে থাকত পশ্চিমবঙ্গের মানুষ। সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনের পর এ ধারাবাহিকতায় ছেদ পড়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, কলকাতা পুলিশের অবস্থাও ডিবি হারুনের মতো হবে, ভবিষ্যৎবাণী শুভেন্দুর। কলকাতার মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল আরজিকরের অ্যাটর্নি চিকিৎসক ধর্ষণ ও হত্যা মামলায় আবারও কলকাতা পুলিশকে উদ্দেশ্য করে সতর্কবাণী শোনালেন বিজেপি নেতা এবং পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। নৈহাটিতে বিজেপির এক জনসভায় হাজির হয়ে কলকাতা পুলিশকে উদ্দেশ্য করে শুভেন্দু আরও বলেছেন, একবার বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের পর বাংলাদেশ পুলিশের পরিণতির কথা মনে করিয়ে দেন তিনি। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, চটি চাটলেন চাটুন। বাংলাদেশের খুব বড় দাপটে পুলিশ অফিসার ছিল, তার নাম ডিবি হারুনুর রশিদ। ওর অবস্থাটা কি হয়েছে একবার গিয়ে দেখুন। এই অবস্থায় যাতে পড়তে না হয় তার জন্য এখন থেকে কাজকর্ম ভাষা সঠিকভাবে ব্যবহার করুন, তা না হলে ডিবি হারুন যেভাবে বাংলাদেশের মানুষকে অত্যাচার করেছিল, সেই অত্যাচারের কারণে তাকে লাথি উষ্টা মেরে যেমন বিচারের আওতায় আনা হয়েছে, কলকাতা পুলিশকেও বিচারের আওতায় আনা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
শেখ মুজিবুর রহমানের আসল নাম দেবদাস চক্রবর্তী নয়। শেখ মুজিবুর রহমানের আসল নাম এবং জন্ম পরিচয় সংক্রান্ত একটি বিষয় সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সেখানে ছড়ানো হচ্ছে বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে জন্মের সময় শেখ মুজিবুর রহমানের নাম ছিল দেবদাস চক্রবর্তী এবং তার মায়ের নাম ছিল গৌরীবালা দাস। তবে এই দাবিটি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। শুক্রবার তেরোই সেপ্টেম্বর রিউমার স্ক্যানার এক ফ্যাক্ট চেকের প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। ফ্যাক্ট চেক সাইটটির অনুসন্ধান অনুযায়ী শেখ মুজিবুর রহমানের জন্ম পরিচয় নিয়ে প্রচারিত দেবদাস চক্রবর্তী সংক্রান্ত গল্পটি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। দেবদাস চক্রবর্তী এবং গৌরীবালা দাস এ সংক্রান্ত দাবির কোনো প্রকার ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি। এছাড়াও প্রচারিত গল্প অনুযায়ী শেখ মুজিবুর রহমানকে তার পিতামাতার প্রথম সন্তান দাবি করা হলেও প্রকৃতপক্ষে তিনি তৃতীয় সন্তান ছিলেন। প্রচারিত গল্পে উনিশশো তেইশ সালে কলকাতা সিভিল কোর্টের একটি এফিডেভিটের কথা উল্লেখ করা হয়। বাস্তবে কলকাতা সিটি সিভিল কোর্ট প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে, যেটি শেখ মুজিবুর রহমানের জন্মের অনেক পরে। রিউমার স্ক্যানার আরও বলছে, অসমাপ্ত আত্মজীবনী সহ আরও অন্যান্য বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র এবং প্রতিষ্ঠিত তথ্য অনুযায়ী শেখ মুজিবুর রহমানের পরিবার সম্পর্কে যে তথ্য পাওয়া যায় সেগুলোর সঙ্গে এই গল্পের কোনো মিল নেই। শেখ মুজিবুর রহমানের পিতা শেখ লুৎফুর রহমান এবং মাতা সায়রা খাতুন চাচাতো ভাই বোন ছিলেন এবং শেখ মুজিবুর রহমানের নানার নাম ছিল আব্দুল মজিদ। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা খুন ফখরুলের কড়া বিবৃতি। পরাজিত শক্তির দোসরেরা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল বিএনপির নেতাকর্মীদের গাড়িবহরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর এবং লুটপাট চালায় সন্ত্রাসী কর্তৃক এ ধরনের পৈশাচিক কাপুরুষোচিত রক্তাক্ত ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আওয়ামী লীগের দোসরেরা তারা বিএনপির কেন্দ্রীয় নেতাকে খুন করেছে। গতকাল শুধু খুনই করেনি, তারা অন্তত পঞ্চাশ জন নেতাকর্মীর উপর নির্মম পৈশাচিকভাবে হামলা চালিয়ে তাদের রক্তাক্ত করেছে। তারা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব আরও বলেন, আজ গোপালগঞ্জে দুষ্কৃতকারীরা এস এম জিলানির গাড়ি বহরে বর্বরোচিত হামলা চালিয়ে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকত আলী দিদারকে খুন করেছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব এস এম জিলানির গাড়িবহর সহ পৈশাচিক হামলায় চালিয়ে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকত আলী দিদারকে খুন এবং এস এম জিলানি এবং তার সহধর্মিণী সহ নেতৃত্ববৃন্দদের উপর হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান জানিয়ে তিনি বলেন, বিদেহী আত্মার মাগফেরাত কামনা সহ তার পরিবারের সদস্যদের সমবেদনা জ্ঞাপন এবং আহত ব্যক্তিদের আশু সুস্থতা কামনা করছি।
রাউজানের এমপি ত্রাসে বিভীষিকার দুই যুগ। গুমখুন এবং নির্যাতনের অভিযোগে এখন পর্যন্ত রাউজান চট্টগ্রাম নগরীর বিভিন্ন থানায় তার বিরুদ্ধে আটটি মামলা দায়ের করা হয়েছে। তিনি হচ্ছেন সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী। তিনি ভারতে পালিয়ে যাওয়ার সময় বৃহস্পতিবার আখাউড়া সীমান্তে বিজিবির কাছে ধরা পড়েন। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী ফজলে করিম চৌধুরী দু হাজার উনিশ সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে প্রকাশিত রাজাকারের তালিকায় থাকা একে ফজলুল হক কবির চৌধুরীর সন্তান। নব্বইয়ের দশকের গোড়ার দিকে আওয়ামী লীগের বিরোধী হিসেবে প্রতিষ্ঠিত ন্যাশনাল ডেমোক্রেট পার্টি এনডিপির কর্মী ছিলেন তিনি। উনিশশো চুরানব্বই সালে এনডিপির শীর্ষ নেতাদের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয় ফজলুল করিম। সেই সূত্র ধরে এনডিপির আলোচিত ক্যাডার এবং এসকান্দার সহ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনকে নিয়ে এনডিপি থেকে পদত্যাগ করেন তিনি। পরে নিকটাত্মীয় সাবের হোসেন চৌধুরীর মাধ্যমে রাউজান আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। এমনকি উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় নির্বাচনে দলটির মনোনয়নও বাগিয়ে নেন তিনি। তবে সেবার বিপুল ভোটে হেরে যান তিনি। এরপর দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে চাচাতো ভাই বিএনপি নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে সাত হাজার তিনশো উনত্রিশ ভোটে হারিয়ে চট্টগ্রাম ছয় রাউজান আসনে এমপি নির্বাচিত হন ফজলে করিম চৌধুরী। ডোনাল্ড লু মার্কিন প্রতিনিধি দল ঢাকায় আসছেন আজ। তিন দিনের রাষ্ট্রীয় সফরে চোদ্দই সেপ্টেম্বর ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এবার ঢাকায় এসে তিনি বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার কয়েকটি সমন্বিত বৈঠকে অংশ নেবেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব নেওয়ার পর এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সফর। প্রতিনিধি দলের সফরে দুই দেশের মধ্যে বহুমাত্রিক সহযোগিতার আলোচনার বিষয় নিয়ে আলোচনা করা হবে। তবে মূল আলোচনার ফোকাস হবে আর্থিক এবং অর্থনৈতিক সহযোগিতা।